Hey guys, welcome back to my new vlog video. এটা হলো নীল পুজোর দিন, আর আমার এডিট করে উঠতে না অনেকটা সময় লেগে গেছে। হ্যাঁ জানি জানি তোমরা কিছুটা ধারণা করতে পেরেছো গলায় উত্তরি আর গামছা দেখে। এখন দশটা বাজে আর আমি যাব যেখানটায় আমাদের পুজো হচ্ছে ওই জায়গাটায়। আর যাওয়ার আগে কিছুটা খেয়ে নি, না হয় আবার পরে কখন সময় পাবো। আজকের দিনটা না অনেকে কিছুই খায় না, এমনকি জল পর্যন্ত খায় না। এই পুজোটা না আমি তিন চার বছর ধরে রেগুলার করে আসছি। যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখনও করেছি, কিন্তু অতটা না মনে নেই আমার। মানে গত দুই তিনটে দিন যখন বাবার নামে থাকা হয় তখন না গরম লাগে, না ঠান্ডা লাগে, না খিদে লাগে তেমন। হ্যাঁ সবই বাবার লীলা খেলা বলো। আর অনেকে না বাবার কাছে মানসিক করে, এবার তো একজন বুক চিরে রক্ত পর্যন্ত দিয়েছে। আরে খাচ্ছি তো খাচ্ছি, খেয়েই যাচ্ছি, দাঁড়াও কি খাচ্ছি তোমাদেরকে হালকা করে একটু দেখাই। এদিকে ছিল আমাদের কাছে বেল, তরমুজ, আর আমার না খেজুর খেতে খুব ভালো লাগে। আর শুধু কাঁচা ছোলা খেতে না অতটাও ভালো লাগে না যতটা না বাদাম থাকলে ভালো লাগে। তারপর এইসব খেয়ে দিয়ে নিয়ে একটু বেশি করে জল খেয়ে এখন বেরোচ্ছি ওইখানে যাওয়ার জন্য যেখানে তোমাদেরকে প্রথমেই বলেছি যাব। এই যে যে মন্দির যেখানে আমাদের পুজো হয়। আর এখানে বাঁশ দিয়ে কেন ব্রাকেট দিয়ে দিয়েছে এটা তোমাদেরকে বলছি। তার আগেই যে সামনে যে বাঁশগুলো ওপর ওপর দেখতে পাচ্ছ এটা সম্পর্কে একটু বলি। চড়কের লাস্ট যেদিন পুজো হয় মানে কালকে এক কথায়, ওই দিনকে ছেলেরা ওপর থেকে ফল ফেলবে আর নিজেরাও নিচে পড়বে, আর নিচে সবাই বড় দড়ি টান টান করে নিয়ে দাঁড়িয়ে থাকে। আর এই যে যে পুরো প্রক্রিয়া যেটা বললাম না, এটাকে বলা হয় পাটার। আমি জানি এইসব সম্পর্কে তোমরা মিনি ব্লগে কিছু কিছু দেখেছো, কিন্তু সবটা বলে উঠতে পারিনি ওই ব্লগে, যার জন্য এই বড় ব্লগটা করা তোমাদের উদ্দেশ্যে শুধুমাত্র। আর এখন বৌদি যে বাসনপত্রগুলো মাজছে সেগুলো নিয়ে আজকে রাতে শ্মশানে যাওয়া হবে। আর প্রতি বছর এই দিনগুলোতে না আমাদের মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয় ফুল দিয়ে, দেখো তো কতটা সুন্দর লাগছে। আর প্রতি বছর না অনেক অনেক মানুষ হলো সন্ন্যাস নিয়ে থাকে আমাদের পাড়া থেকে। আর এই যে ধারে আশেপাশে বাস দেওয়ার কারণ হলো ওই ব্রাকেটের ভিতরে থাকবে সন্ন্যাসীরা আর ব্রাকেটের বাইরে থাকবে যারা সন্ন্যাস করেনি। আর আমরা যেহেতু গত দুই তিন দিন ধরে ফল টল খাচ্ছি, যারা সন্ন্যাস নেয়নি কিংবা যারা ভাত জল খায় তাদের এই দুই দিন আমাদের ছুতে বারণ করা হয়। আর আমাদের এখানে গত দুই তিন দিন না বেশ ভালো মতো মেলা বসে। আর আজকে যেহেতু সেকেন্ড দিন তাই মোটামুটি মেলা বসছে। আর এখন যেহেতু দুপুর, যেখানে মেলা বসছে এই জায়গাটায় না সারা বছর নোংরা পোংরা থাকে, কিন্তু পুজো আসার আগে আগেই না সব ক্লিন করে দেয় পুরো। আর দেখো তো রাতের বেলা আমাদের মন্দিরটা না কতটাই সুন্দর লাগছে। মন্দিরের বাইরে কিছুক্ষণ বসার পর না আমি ভিতরে যাই, তখন দেখি এই জায়গাটায় বাবার পুজো হচ্ছে। সবসময় তো বাইরে বসেই পুজো দেখি, কিন্তু কখনো ভিতরে আসা হয় না। এইবার ভিতরে আসার সুযোগ পেয়েছি, যতটা পারবো তোমাদেরকে বলবো আমি। আর ভিতরে যেসব কাজগুলো হয় সেই সব সম্পর্কেটা আমি অনেকটা জানি না, আবার অনেকটা জানি। তো যেগুলো জানি তোমাদেরকে বলবো, আর যেগুলো জানি না তোমরা আমাকে ধরিয়ে দিও। আর যখন এসব পুজো হয় তখন খুব সুন্দরভাবে ঢাক বাজানো হয়, ঢাকের আওয়াজটা জাস্ট ওয়াও লাগে। এবার না নীলমণির পুজো হবে, আর নীলমণি পুজোর জন্য একটা সরাতে আবির আর এই কড়িগুলো নিয়েছে। এবার দেখো তার পরপর একে একে কি কি করা হচ্ছে এগুলোর জন্য।
আর ছেলেরা আমার বাঁ দিকে যাবে। মেয়েরা সব রাস্তার দিকে যাবে। সকলে পূর্ব দিকে বন্দিরাম দেব সুর কৈরাবতের পরে দেখো যাহার হয় গতি, সহসাই যার চিত্ত ভীষণ সর্বের রাখুন
আর এইদিকে যেহেতু ঘরে পুজো হচ্ছিল আর ওইদিকে সবাই বাবার নাম করে ডাকছিল আর মাথা নাড়াচ্ছিল। আর এখন যে প্রসেসটা দেখছো এটাকে বলা হয় দণ্ডি কাটা। তারপর কিছুক্ষণ পরে আমিও চলে যাই নিচে আর সব সন্ন্যাসীদের মাঝে গিয়ে বসি। এবার কি করা হবে জানো? এবার হবে ওজন দেয়া। যার যা ওজন আছে সে বুড়ো বয়সে হোক আর জোয়ান বয়সে হোক সব ওজন আজকে দেয়া হবে যারা যারা দিতে চায়। আর এই যে এখানে ওজনের প্রক্রিয়াকরণ চলছে।
করিয়া ঋণ শোধ করিলেন আপনার কাছে, ঋণ হইতে মুক্তি করিলেন আপনাকে।
আর আমার না দেখায় প্রথম বাজে এই বয়স্ক মহিলা, মহিলা না ঠিক বয়স্ক ঠাকুমা, আর ইনাকে না ইনার ছেলেরা মিলে ওজন দিচ্ছে, হয়তো কখনো কোনো মানসিক ছিল তাই।
ঠাকুর
আর মানসিক না শুধু ফল সন্দেশ যে যা পারে যেমন সেটা দিয়েই দেয়।
তাই নিজের মানুষে তিনি নিজেই দিল।
তাই নিজে বলছিলেন বাবা আপনার কাছে, বার করিয়া ঋণ শোধ করিলেন আপনার কাছে, ঋণ হইতে মুক্তি করিলেন আপনাকে।
আর ওই দেখার পরে না আমরা বাড়ি চলে এসেছিলাম একটু। আর এখন কটা বাজে জানো? এখন বাজে বারোটা, না না বারোটা না, ঠিক বারোটা বাজতে পাঁচ সাত মিনিট বাকি। আর বারোটার সময় শ্মশানে যাওয়া হবে, তো ও সেখানে যাওয়ার জন্য আমরা যাচ্ছি এখন মন্দিরে। আর আমাদের লাইনের খটপকিয়েই শ্মশানে যেতে হয়, আর কি যে লাগে সেটা যারা করে তারাই বোঝে। কিন্তু হ্যাঁ এটা ঠিক যে খুব আনন্দ হয়, খুব মজা হয়। আর এই মজা নেওয়ার জন্য দুটো তিনটে দিন তো হামেশাই চলে যায়। আর এখানে কম বেশি সবাই যারা যাবে শ্মশানে তারা চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর
শুধু যে সন্ন্যাসীরা যায় সেটা না, সন্ন্যাসী ছাড়াও বাইরের আরো অনেক লোকেই যায়। ওখানে গিয়ে কি হয় জানো, আমাদের যে মূল সন্ন্যাসী আর শেষ সন্ন্যাসী এনারা দুজন মিলে ভাত বাড়ায়। কিন্তু তার আগে মন্দিরে থেকে আমিষ, নিরামিষ না কিন্তু আমিষ ভাত তৈরি করে।
কিন্তু
এবার তোমরা যারা হয়তো অনেকে ভাবতে পারো যে আমিষ কেন রান্না করে ওরা, কিন্তু এটা নিয়ম, আর ওরা নিজেরা মুখে কাপড় বেঁধেই করে এটা। আর এই বছর না অনেক কুচোকাচারাও শ্মশানে গেছিল আর অনেক মজা হয়েছিল কিন্তু। আর এই শ্মশান থেকে বাড়ি আসতে কম করে না হলেও দেড়টা বেজে যায়, তারপর এখানে এসে অঞ্জলি দিয়ে তবে ঘুমানো যায়। আর এই যে এখন পথ চলা শুরু করে দিয়েছি পুরো পাথরের মধ্য দিয়ে। আমাদের মন্দির থেকে শ্মশানে যেতে সময় লাগে হেঁটে হেঁটে কম করে না হলেও পঁচিশ মিনিট। এই যে আমরা এখন শ্মশানে চলে এসেছি, এখানে কিছু কিছু নিয়ম কানুন পালন করা হবে, ভাত বাড়ানো হবে, কিছু বালা পড়া হবে, তারপর আমরা আবার রিটার্ন যেতে পারবো। আমরা যে শ্মশানটায় এসেছি সেখানটায় না আগে মানুষ পোড়ানো হতো, কিন্তু এখন হয় না। আর দেখো একদম পাশে ট্রেন লাইন, আর ট্রেন লাইনের আলোটা না এই অন্ধকারে কতটা সুন্দর ফুটে উঠেছে দেখো তো। তারপর শ্মশানের কাজ বাজ মিটিয়ে এসে আমরা এখন চলে এসেছি আবার মন্দিরে। আমাদের জানি কিছু কিছু মানুষ আমার ভিডিও এই পর্যন্ত আসার আগেও চলে গেছে, আর যারা আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।